ও আল্লাহ, ও আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আস্তে আস্তে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা মনে হয় তিন্দু সবচেয়ে ডিয়ারিং যে you shape ছিল, এটা মনে হয় এটা। ওরে বাবা, এই জন্য আমি বলতেছি পিছে দূর মনে হয় সামনে
আপনি সামনে ধরেন।
সামনে সামনে যান, ওই আরো নিচে নামুন না আপনি, পড়লে তখন ধরবেন যে।
ভাই কি? হ্যাঁ
সামনে যাইতে হবে সাদা।
সামনে কি
ও বাজিরে, এটা তো বড় হাত,
ভাঙা?
বিশাল বড় হাত। আপনি চাই যান, চাই যান, আপনি চাই যান।
আরে গাড়ি রাখি না পারে তো,
গাড়ি রাখ না।
রাখি না পারে তো,
তবে তাহলে একটু পেছন দিয়ে টান দেন তো এই গাড়িটা, বেশি নিচের দিকে চলে আসছে তো।
তুমি টানা যাবে, টানা যাবে।
ছাড়েন, আনা যেত না তো, একলা একলা আনা যেত না।
এই যে ইন্ডিয়া তো
আচ্ছা আগে
ধরো, ধরে রেখো।
দাঁড়া দাঁড়াও,
আপনি নামেন, হ নামেন। থাকবো না তো ভাই, থাকতো না জনি ভাই, থাকতো না।
তুই ধর, সোজা করে ধর।
দেন
সারিয়ানা মাইনা দিস দেখা গো, তারপর স্যার
স্ট্যান্ডটা বাঁকা হয়েছে না তো মনে হয়, পুরোপুরি বাঁকা হয়েছে স্ট্যান্ড।
দেখি দেখি সরুন তো,
এখন থাকবে।
এদিকে এদিকে নামানোর সময় এদিকে,
আনার সময় এদিকে এটা ধরে ধরে নামাতে হবে যে, ধরে ধরে নামাইতে হবে যে।
এটা দিয়ে এটা দিয়ে,
এটা যদি স্লিপ করবে, এটা দিয়ে নামতে পারবেন না। আপনি যেটা নাম নামার চিন্তা করতেছেন এটা পারবেন না।
এটা দিয়ে নামতে হইব
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে,
ধরে ধরে নামাইতে হবে যে।
তো। চলো একটা টাকা নামাইলে ধীরে ধীরে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
স্টার্ট না দিয়া ধীরে ধীরে নামাই, যেহেতু আইসি।
গিয়ারে রাখি নামা।
পিছে ধরবো না সামনে,
আপনি সামনে ধরেন।
সামনে সামনে যান, ওই আরো নিচে নামুন না আপনি, পড়লে তখন ধরবেন যে।
আপনি এদিক দিয়ে নামেন
হুম,
আস্তে। এই কাজ বাইক ভাঙ্গে পড়ে রয়েছে গিয়া। পিছে যাই কি কোন, আমি পিছে যাই নাকি?
না না, ধরা লাগবে না, নামে যাবো, ওইখানে নামে যাবো।
হ্যাঁ
এখানে দেখেন স্ট্যান্ড টেস্ট্যান্ড ভেঙে কি এক অবস্থা।
সাইড দিয়ে নে।
এটা মার, একটা মার। ওঠার সময় দিক দিয়ে উঠতে হবে না, কেমন সুন্দর।
হুম, আর আছে?
না না এখানে নাম, এখানে রাখ, রাখ, গাড়ি রাখ।
উঠেন, গিয়ার একে রেখে উঠেন। হ্যাঁ আস্তে শুভ ভাই, গিয়ার একে দেন, গিয়ার একে রেখে উঠেন। হ্যাঁ উঠেন, এখন উঠেন।
এটা কি পাথর পড়ছে মনে হয়?
না ওই যে নুড়ি পাথর ছিল নিচে, ঠিকই আছে, এই জন্য স্লিপ করছে। আল্লাহ দেখ বৃষ্টি না হোক, আল্লাহ বৃষ্টি হলে আমরা সমস্যা বেড়ে যাবো, আল্লাহ জানে। এখানে রাস্তা আরো খুবই খারাপ, ঘাস গাছ আছে বিদায় রাস্তাটা আরো বেশি খারাপ হয়। সমস্যা যখন আপনি নিচে রাখবেন তখন আপনার ব্যালেন্সটা থাকবে ভালো। আল্লাহ ভরসা, আস্তে আস্তে নেমে। আর অবশ্যই সবার কাছে একটা অনুরোধ থাকবে, এখানে কিন্তু আপনি অবশ্যই ইঞ্জিন ব্রেকটা ব্যবহার করবেন, যেটা আপনি অভ্যস্ত না হলেও এই তিন্দুতে আসলে আপনি ইঞ্জিন ব্রেকটা ব্যবহার করবেন। আর আসার আগে আপনার প্রাথমিক পর্যায়ে একটা প্রস্তুতি নিয়ে আসবেন ছোটোখাটো। প্রস্তুতিটা হচ্ছে আপনার টায়ারের গ্রিপ ঠিক আছে কিনা, আপনার ব্রেক প্যাডগুলো ঠিক আছে কিনা, ওরকম চেক করে তারপর আসবেন অনুরোধ ভাই। কারণ জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাইতেছে, আপনি সরাসরি যখন আসবেন একটা জায়গাতে এরকম যখন রাইড করবেন তখন আসলে বুঝতে পারবেন জায়গাটা কি। এই জন্য আমি বলতেছি আপনাকে, আল্লাহ, যে অবশ্যই টায়ারের গ্রিপ ঠিক আছে কিনা সেটা চেক করে আসবেন। মূলত হচ্ছে এখানে ঘাসগুলোর কারণে চাকাটা আরো দ্রুত স্লিপ করে, ঘাস না থাকলে না থাকলে কিন্তু স্লিপ করতো না। আরও মনে হয় তিন চার কিলো আছে টোটাল, তো সাত কিলো।
আমার তো মনে হয় না এখন
আপনার ওই যে যে একটা একটা ইয়ে আছে আপনার ইউ শেপের একটা মোড় আছে, ওইটা পার হইতে পারলে ইনশাল্লাহ শেষ। ওরা কই রে? একটু দাঁড়াই, ওরা আসুক, একসাথে নেই। এখানে স্থানীয় লোকজন, ও আল্লাহ, আকাশ দিয়ে মেঘলা, আকাশ দিহি মেঘলা, আকাশ তো মেঘলা।
হ্যাঁ, সেটাই চিন্তা করতেছি।
হ্যাঁ আল্লাহ জানে, আকাশ তো মেঘলা, কি কোন?
কি করবেন?
হ্যাঁ
চলেন চলেন,
যাব।
চলে আসছে। এদিকেও যাবো না, এদিকে পানি টানি কোথায় যাবো? গাড়িটা শুদ্ধ আসবে না, পানি টানি না
হ্যাঁ পানি তো নিচে নামা ছাড়া পানি পাওয়া যাবে না।
এটা আর কি।
ওরে বাইরে বাই, আস্তে আস্তে আসেন। এটা মনে হয় তিন্দু সবচেয়ে ডিয়ারিং যে you shape ছিল, এটা মনে হয় এটা। ওরে বাবা রে। আরেকটা মোড় আছে দেখা যাচ্ছে সামনে। ও আল্লাহ, ও আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আস্তে আস্তে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইটা এটাই মনে হয় সবচেয়ে কড়া, মানে ডিয়ারিং যে মোড়টা ছিল এটা। আল্লাহ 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 আল্লাহ। আর ডিয়ারিং আছে কিনা জানি না, তবে এইটা তো না। ওরে বাবা, গলা দিয়ে কথা আসতেছে না, গলা শুকায় গেছে। গাড়ি জনি ভাইটা ধরে ধরে নামানো হয়েছে, শুভ ভাইটা ধরে ধরে নামানো হয়েছে, এই জন্য গলা শুকায় কাঠ হয়ে গেছে একবারে। দেখা যাচ্ছে তিন্দুর বাড়িঘর দেখা যাচ্ছে এখান থেকে। আলহামদুলিল্লাহ, মনে হয় আমরা কাছাকাছি চলে আসছি। এদিকে ঘাস আরও বেশি বড় বড়। আসলে শীতের সময়তে আমি মনে করি তিন্দুতে আসা বেস্ট একটা সময়। এই গরম বলেন অথবা বৃষ্টির সিজন না আসাটাই সবচেয়ে বেস্ট। বৃষ্টির সিজনে আরও রিক্স, আল্লাহ যেন আকাশ মেঘলা, আল্লাহ তাআলা যদি গ্রহণ করে আর কি, বৃষ্টি না হলেই হয়। ওরে বাবা, ভুল রাস্তায় চলে এলাম রে।
আরো দিয়ে নিয়েছে দেখা যাচ্ছে এদিকে। হ্যাঁ, মাটি এখানে লুজ, মাটি লুজ। চাচ্ছিলাম ডানে নিতে, ডানে যাচ্ছে না, লেগে যেতেছে। শুভ ভাই, এই শুভ ভাই, আলহামদুলিল্লাহ। ওরে বাবা, আরেকটা বাঁক আছে না, এটা কমই। তিন রাস্তায় বাহাদুরি নেই, বাহাদুরি কমে যাবো। ও আল্লাহ, বৃষ্টি হয়েছে মনে হয়। এই দেখেন পাথরগুলো, ইটগুলো এক পাশে মানে মাঝখানে হয়ে গেছে, মানে দুই পাশ দিয়ে পানি নামছে, মাঝখানে হয়ে গেছে। ও আল্লাহ, আল্লাহ কারিম। বাড়িঘর দেখতেছিলাম তিন দূর, একটু আগে দেখলাম কয়েকটা বাড়িঘর, আবার হয়তো আড়ালে পড়ে গেছে নাকি। আমার গিয়ার কিন্তু একে দেওয়া, হ্যাঁ গিয়ার একে দিয়ে আস্তে আস্তে নামতেছে।
এদিক দিয়ে মনে হয় গাড়ি নামছে, ইটের গাড়ি মনে হচ্ছে। হাত ব্যথা হয়ে গেছে, হাতও ব্যথা হয়ে গেছে, পাও ব্যথা হয়ে গেছে, গলাও ব্যথা, সাউন্ড আসতেছে না, গলা শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে রয়েছে গলা। আল্লাহ। পিলিয়ন নিয়ে এখানে আসারও নাম নেবেন না। আর যদিও পিলিয়ন নিয়ে আসেন তাহলে পিলিয়নকে হেঁটে হেঁটে উঠতে হবে, মানে হেঁটে হেঁটে নিচে নামতে হবে, আবার হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। আর একটা পারবে হচ্ছে যদি পিলিয়ন নিয়ে আসেন তাহলে পিলিয়ন এই থানচি বাজার থেকে নৌকা করে এখানে আসলো, আপনাদের সাথে ঘুরিয়ে টুরিয়ে ছবি টবি তুলে আবার নৌকা করে থানচি বাজার চলে গেল। এছাড়া পিলিয়ন নিয়ে এখানে না আসাটাই বেটার। ওরা কই, ওদের তো কোনো খবর নাই। একটু দাঁড়াই, গাড়িটা একটু রেস্ট নিক। আল্লাহ আলহামদুলিল্লাহ।